জান্নাতি সমস্ত রমণীদের সরদারনি হলেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আন, আর জান্নাতি সমস্ত যুবকদের সরদার হলেন হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মা হলেন সমস্ত জান্নাতি নারীদের সরদারনি, আর দুই সন্তান হলেন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। সমস্ত যুবকদের নেতা হবে কে? হাসান আর সমস্ত জান্নাতি রমণীদের নেত্রী হবে কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিরমিজি শরীফের হাদিসে আসছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলাতনি উম্মি মাতা আহদুকা তানি বিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা একদিন আমাকে প্রশ্ন করলেন, হে হুযাইফা, তুমি নবীজির দরবারে কবে গিয়েছিলে? তখন আমি বললাম, ফাকুলতু মালি বিহি আহদুন মুনজু কাদা ওয়া কাদা, বেশ কিছুদিন হয়েছে আমি নবীজির দরবারে যাইনি। অর্থাৎ নবীর দরবারে আমি গিয়েছি অনেক আগে গিয়েছি, বেশ কিছুদিন হয়ে গেছে। ধরেন কথার কথা 5 দিন 10 দিন আগে আমি নবীজির দরবারে গিয়েছিলাম, তারপরে আর আমার যাওয়া হয়নি। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা বলাতে আমার মা আমার প্রতি একটু রাগ করলেন যে কেন আমি কিছুদিন নবীজির দরবারে যাইনি। এই জন্যে আমার মা আমার উপর কি করলেন বলেন? রাগ করলেন। তখন আমি বললাম, ফাকুলতু লাহা দাইনি আতিন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাউসাল্লিয়া মাহুল মাগরিবা ওয়া আসআলুহু আন ইয়াস্তাগফিরা লি ওয়া লাকি। আমি তখন আমার মাকে বললাম, মা আপনি আমাকে ছেড়ে দিন, আপনি আমাকে অনুমতি দিন, আমি নবীজির দরবারে যাই, নবীজির সাথে আমি মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজ আদায় করার পরে আমি নবীকে বলবো, নবীজি আপনি আমার জন্যে আমার মায়ের জন্যে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আমার মা এবং আমার জন্য আল্লাহর কাছে কি করেন? দোয়া করেন। আমি এটা কাকে বলবো? নবীজিকে বলবো। এই অনুমতি তিনি কার কাছে চাইতেছে? মার কাছে চাইতেছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাইতু মাহুল মাগরিবা ফাসাল্লা হাত্তা সাল্লা ইশাআ সুম্মা ইনতাফালা তাবি'তুহু ফাসামিয়া সাউতি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা আমাকে অনুমতি দিয়ে দিলেন, আমি কি করলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলাম। এসে রসুলের সাথে আমি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম। মাগরিবের নামাজ পড়ার পরে রসুল কি করলেন, নফল নামাজে লিপ্ত হয়ে গেলেন। নফল নামাজ পড়তে পড়তে ইশার নামাজের সময় হয়ে গেল। নবীজি ইশার নামাজ পড়লেন, আমিও নবীজির সাথে ইশার নামাজ পড়লাম। ইশার নামাজ পড়ার পরে নবী যখন তিনার হুজরার দিকে কি করলেন, রওনা করলেন, আমিও নবীজির পিছনে পিছনে নামাজ পড়ে কি করলাম, রওনা করলাম। নবীজির পিছনে পিছনে হাঁটতে লাগলাম। হাঁটতে যেয়ে যখন আমার পায়ের আওয়াজ, হাঁটার আওয়াজ নবীজি শুনতে পাইলেন, শুনে নবীজি বললেন, ফাকালা মান হাদা হুজাইফা, আরে একই হুজাইফা নাকি? নবীজি হুজাইফার পায়ের আওয়াজ শুনে, হাঁটার আওয়াজ শুনে কি বললেন, যে একই হুজাইফা নাকি? তো হুজাইফা বলেন, হ্যাঁ, আমি বললাম যে আমি কি হুজাইফা। নবীজি তার আওয়াজ শুনে, পায়ের আওয়াজ শুনে নিজেই বললেন যে তুমি কি হুজাইফা নাকি? তখন তিনি কি বললেন যে হ্যাঁ নবী, আমি কি হুজাইফা। তখন নবীজি বললেন, ক্বালা মা হাজাতুকা গফারাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, হে হুজাইফা তোমার কি প্রয়োজন, কেন আসছো? আল্লাহ তোমাকেও মাফ করে দেখ, তোমার মাকেও মাফ করে দেখ। সুবহানাল্লাহ। এখনো নবীজির কাছে কিছু বলেনি, নবীজি তার পায়ের আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন যে এটাকে হুজাইফা। হুজাইফার আওয়াজ এমন, হাঁটার আওয়াজ এমন, নবীজি আওয়াজ শুনেই বুঝতে পারলেন কে হুজাইফা। এই জন্য নবীজি প্রশ্নটা কেমনে করছেন যে একই হুজাইফা নাকি? তাহলে কি আপনি বলেন পিছনের দিকে তাকিয়ে বলছে না সামনে হাঁটতে হাঁটতে বলছে? হ্যাঁ, তো হুজাইফা কয় আমি বলছি কি যে আমি হুজাইফা। তখন নবীজি বললেন, মা হাজাতুকা, তোমার কি প্রয়োজন, কেন আসছ? আল্লাহ তোমারও মাফ করে দেখ, তোমার মারও মাফ করে দেখ। হুজাইফা আসার সময় বলে আসছে, মা আপনি আমাকে ছেড়ে দেন, আমি নবীজির কাছে যাব, মাগরিব নামাজ পড়বো, পরে আমার জন্য আপনার জন্য নবীজির কাছে কি চাইবো? আরে বলেন না কি চাইব? যে নবীজি আপনি আমার জন্য আমার মায়ের জন্য দোয়া করেন যাতে আমাকে আমার মাকে আল্লাহ কি করে দেয়, ক্ষমা করে দেয়। তো নবীজির কাছে দোয়া চাওয়ার আগেই নবীজি বলতেছে যে গফারাল্লাহু লাকা এবং কি ওয়ালি উম্মিকা, যে আল্লাহ তোমাকেও মাফ করে দেখ, তোমার মাকেও আল্লাহ কি করে দেখ, মাফ করে দেখ। তো নবীজির কাছে তো এখনো তার প্রয়োজনের কথা বলে না, কেন আসছে এটাও তো বলে না। নবীকে জানাইছে কে? বলেন না, কে জানিয়ে দিচ্ছে? সবাই বলেন কে জানিয়ে দিচ্ছে? আল্লাহ। তারপরে কি বলছে শুনেন, নবীজি এবার হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ক্বালা ইন্না হাদা মালাকুন লাম ইয়ানজিলিল আরদ কত্তু, হে হুজাইফা শোনো, এই আজকের রাত্রে আমার নিকটে একজন ফেরেশতা অবতীর্ণ হয়েছে, যেই ফেরেশতা ইতিপূর্বে আর কোনোদিন দুনিয়াতে আসেনি।
নবীজি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হুজাইফা, এই রাত্রিতে একজন ফেরেশতা জমিনে অবতরণ করেছেন, ইতিপূর্বে এই ফেরেশতা আর কোনোদিন দুনিয়াতে আসে নাই। নবীজি বলেন, ইস্তাজানা রব্বা, এই ফেরেশতা আল্লাহ তাআলার নিকটে অনুমতি চাইলেন, অনুমতি তলব করলেন, হে রব আপনি আমাকে একটু অনুমতি দেন। কিসের অনুমতি? আইয়ুসাল্লিমা আলাইয়া ওয়ায়ুবাশশিরানি বিআন্না ফাতিমাতা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাতি ওয়া আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নবীজি বলেন, হুজাইফা শোনো, এই রাত্রিতে একজন ফেরেশতা আমার নিকটে আসছে, এই রাত্রিতে আসমান থেকে জমিনে একজন ফেরেশতা আসছে, যেই ফেরেশতা ইতিপূর্বে আর কোনোদিন জমিনে আসেনি। এই ফেরেশতা তার রবের কাছে অনুমতি চাইছে। কি অনুমতি? রব আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি জমিনে যেয়ে আপনার নবী মুহাম্মদকে একবার সালাম দিতে চাই এবং এই সুসংবাদ দিতে চাই, তার কলিজার টুকরা ফাতেমা সমস্ত জান্নাতি রমণীদের সরদারনি হবে, নেত্রী হবে, এবং তার কলিজার টুকরা দুই সন্তান হাসান আর হুসাইন জান্নাতি সমস্ত যুবকদের সরদার হবে। এই সুসংবাদটা আমি যেয়ে আপনার নবী মুহাম্মদকে দিতে চাই। চিল্লে বলি সুবহানাল্লাহ। ইতিপূর্বে আর এই ফেরেশতা জমিনে আসে? বলেন, ইতিপূর্বে আর এই ফেরেশতা জমিনে আসে নাই, এই রাত্রিতে আসছে, আর কখনো কি আসে নাই। কি জন্য আসছে? এক নম্বরে কাকে সালাম দিবে? বলুন, কারে সালাম দিবে? নবীকে সে বাস্তবে সালাম দিবে। আমাদের কি মনে চায় নাই যে রসুলকে সালাম দিতে? কথা বলে না, আওয়াজটা তো ছোট হইল কেন? নবীরে মনে চায় না সালাম দিতে? হ্যাঁ, তো এই ফেরেশতা এসে নবীকে কি দিবে? এই জন্য কার কাছে অনুমতি চাচ্ছে? কার কাছে বলেন? আল্লাহ তাআলার কাছে কি চাচ্ছে? অনুমতি চাচ্ছে। এবং ফাতেমা যে সমস্ত জান্নাতি রমণীদের সরদার হবে, নেত্রী হবে, এটা জানানোর জন্য, এই সুসংবাদটা দেওয়ার জন্য। এবং তার দুই সন্তান হাসান আর হোসাইন জান্নাতি সমস্ত যুবকদের সরদার হবে, এই সুসংবাদ দেওয়ার জন্যে। তো অর্থাৎ ফেরেশতা আসলেন, নবীকে সালাম দিলেন, নবীজির কন্যা ফাতেমাতুজ জাহরা জান্নাতি সমস্ত রমণীদের নেত্রী হবেন, এই সুসংবাদ দিলেন। তার দুই কলিজার টুকরা হাসান আর হোসাইন, এরা দুইজন যে সমস্ত জান্নাতি যুবকদের নেতা হবে, এই সুসংবাদ দিয়ে চলে গেলেন।
তাহলে বলেন, এদের মর্যাদা, এদের সম্মান কম না বেশি? বলেন না, কম না বেশি? তিরমিজি শরীফের আরেক হাদিস আসছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন জান্নাতি সমস্ত যুবকদের কি হবে? সরদার হবে, নেতা হবে, সমস্ত জান্নাতি যুবকদের লিডার হবে। সেই কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহররম মাসের 10 তারিখে কোথায়? কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করা হয়েছে। রসুল কত ভালোবাসতেন হাসান আর হুসাইনকে, ইনশাল্লাহ আমরা সামনের আলোচনায় শুনব। বুখারী শরীফের হাদিস আসছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, মা বোনেরা কথাগুলো শুনেন, কাজে লাগবে। একজন জান্নাতি নারীর জীবনী নিয়ে আলোচনা হচ্ছে সহিহ হাদিস থেকে। তারা শুধু জান্নাতি নয়, জান্নাতি নারীদের কি হবে? নেত্রী হবে। তাহলে সাধারণ কোনো জান্নাতি বলেন তো? বলেন, জান্নাতি নারীদের, সমস্ত নারীদের সর্দার হবে। তবে এক হাদিসের মধ্যে আসছে ইল্লা মারিয়াম, ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালাম ব্যতীত সমস্ত জান্নাতি নারীদের কি হবে? সর্দার হবে। এই জন্য মা বোনদেরকে বলছি, কথাগুলো আপনারা শুনেন, কাজে লাগবে। যে একজন জান্নাতি নারীর জীবনী নিয়ে আমরা আলোচনা করতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না কুন্না আজওয়াজান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাহু জামিআন লাম তুগাদার মিন্না ওয়াহিদা ফাআকবালাত ফাতিমা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত স্ত্রীরা নবীজির নিকটে বসা ছিলেন। নবীজি তার প্রিয়তমা স্ত্রীদেরকে নিয়ে গল্প করতেছিলেন, কথা বলতেছিলেন। এমনই সময় তিনার কলিজার টুকরা কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নিকটে আসতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তামশি লা ওয়াল্লাহি মা তাকফা মিশিয়াতুহা মিন মিশিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কসম করে বলি, ফাতেমার হাঁটার ভঙ্গি তেমনই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার অঙ্গভঙ্গি যেমন ছিল। বাবাই যেমনভাবে হাঁটতো, মেয়েও কি করতো তেমনভাবেই। তিনি কার কসম করে বলেন? কে বলতেছে? আরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে ফাতেমাতুজ জাহরার হাঁটার অঙ্গভঙ্গি তেমনই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার অঙ্গভঙ্গি কি ছিল? যেমন ছিল। যখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নিকটবর্তী হয়ে গেলেন, নিকটবর্তী আসলেন, ফালাম্মা রাআহা রাহাবা ক্বালা মারহাবান বিইবনাতি সুম্মা আজলাসাহা আইয়ামিনিহি আও শিমালিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন ফাতেমা নবীজির নিকটে আসলেন তখন নবীজি তাকে স্বাগতম জানালেন, welcome জানালেন যে হে আমার কলিজার টুকরা কন্যা, তোমার জন্য কি welcome, তোমাকে স্বাগতম। যখন নবীজির নিকটে আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি তাকে তার ডান দিকে অথবা বাম দিকে কি করলেন? বসালেন। কাকে বসালেন? মেয়েকে। কাকে বলেন? চার মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়ের নাম কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর নবী একই সবচেয়ে বেশি কি করতেন? ভালোবাসতেন। সবচেয়ে বেশি ভালো কাকে বাসতেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আসলো, আসার পরে ডান পাশে অথবা বাম পাশে কি করলেন? বসালেন। তারপরে সুম্মা সার রাহা ফাবাকাত বুকাআন শাদীদা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কন্যা যখন বাবার কাছে আসলো, ডান দিকে অথবা বাম দিকে বসালো, বসানোর পরে বাবাই মেয়ে কিছু গোপন কথা বলল। কি কথা বলল? মানে চুপে চুপে কিছু কথা বলল, যেটা কেউ কি করে না, শুনে না। পাশে যে বিবিরা আছে, কোনো বিবিরাই কথা কি করে না, শুনে না। বাবা মেয়ে যখন চুপে চুপে কিছু কথা বলল, কথা বলার পরেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠিনভাবে কান্না শুরু করলেন। কঠিনভাবে কি শুরু করলেন বলেন? কান্না শুরু করলেন। আবার নবীজি তাকে কি করলেন? কিছু কথা বললেন, তাও গোপনই বললেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নার পরিবর্তে তিনি হাসতে লাগলেন। কি করতে লাগলেন বলেন না? প্রথম কথা বলার পরে কি করলেন? তারপরে কথা বলার পরে কি করলেন? এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে ফাতেমাতুজ জাহারাকে প্রশ্ন করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমাকে একটু বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, জানতে চাই, নবীজি তোমাকে প্রথম কিছু বললেন, বলার পরে তুমি কাঁদলা, আবার কিছু বললেন, তারপরে তুমি হাসলা, এর কারণটা কি, ভেদ কি, একটু আমার কাছে বলো, আমি তোমার কাছে একটু জানতে চাই, তুমি আমাকে একটু দয়া করে বিষয়টা বলো। তখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার বাবার গোপন কথা কাউ কাছে বলতে চাই না, বাবার গোপন কথা আমি কি করতে চাই না, প্রকাশ করতে চাই নাই। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, দুনিয়ার থেকে চলে গেলেন, বিদায় নিয়ে গেলেন, পরকালে তিনি যখন চলে গেলেন, তখন একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, ওই যে একদিনের কথা, সেই কথা আমার এখনো মনে আছে। আমরা রসুলের সমস্ত বিবিরা নবীজির নিকটে উপস্থিত ছিলাম, তুমি যখন আসছিলা তোমার বাবা তোমাকে ডান দিকে অথবা বাম দিকে বসিয়েছিল, বসানোর পরে তোমাকে গোপনে কিছু কথা বলেছিল, ছোট আওয়াজে কিছু কথা বলেছিল, সেই কথার কারণে তুমি কেঁদেছিলা, আবার কিছু কথা বলেছিল, তারপরে তুমি হেসেছিলা। আমি ওই দিন তোমাকে প্রশ্ন করেছিলাম, তুমি আমার প্রশ্নের উত্তর দাও নাই। আজ তো রসুল দুনিয়াতে নেই, তাহলে এখন তুমি সেই কথাটা আমার কাছে একটু বলো। বুঝেন না কথা? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ এখন বলা যেতে পারে, যেহেতু এখন বাবা দুনিয়াতে নেই। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো, আমি যখন নবীজির কাছে আসলাম, আসার পরে যখন নবীজি তিনার পাশে আমাকে বসালেন, বসানোর পরে নবীজি আমাকে চুপে চুপে বললেন, ফাতেমা শোনো, অন্যান্য বৎসর জিব্রাইল আলাইহিস সালাম আমাকে একবার কোরআনুল করিম তিলাওয়াত করে শুনাইতেন, অথবা আমি তেলাওয়াত করে শুনাইতাম, জিব্রাইল শুনতেন, কিন্তু এই বৎসর জিব্রাইল ফেরেশতা আমার সাথে একবার নয় দুইবার কোরআনুল কারীমের দৌড় করেছেন। তো আমার বিশ্বাস আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, দুনিয়ার হায়াত আমার শেষ হয়ে আসছে, আমি অতি নিকটে আমার রবের ডাকে সাড়া দিয়ে তোমাদেরকে ছেড়ে আমি দুনিয়া ছেড়ে কবরে চলে যাব। এই কথা যখন নবীজি আমার কানে কানে বললেন, আমাকে গোপনে বললেন, তখন আমি আমার বাবার বিচ্ছেদের ব্যথায় কি করেছি, কেঁদেছি। কিছুক্ষণ কাদার পরে আমার বাবা আবার আমাকে বললেন, ফাতেমা তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, আমি দুনিয়াতে চলে যাওয়ার পরে সবার আগে তুমিই আমার সাথে পরকালে সাক্ষাৎ করবে। এই কথা বলার পরে আমি কি করছি? হাসছি। প্রথম কথা বলার পরে কি করছে? কাঁদছে। দ্বিতীয় কথা বলার পরে কি করছে? হাসছে। যেহেতু বাবার পরপরই আমি চলে যাব, তাহলে তো সবার আগে বাবার সাথে আমার কি হবে? কথা বলেন না, কি হবে ভাই? আর আমার সাক্ষাৎ হবে।
কয়, তারপরে তো রসুল আমাকে আরেকটা কথা বলেছেন, সেই কথাটা হলো, হে ফাতেমা, জান্নাতের ভিতরে যত ইমানদার নারী যাবে, সমস্ত ইমানদার নারীদেরকে আল্লাহ তাআলা তোমাকে কি করছে? নেত্রী বানাইছে। সমস্ত ইমানদার নারীদের পক্ষ থেকে তাদের তুমি কি হইবা? নেত্রী হইবা, সরদারনি হইবা। তাহলে ভাবেন, এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু জান্নাতি নয়, জান্নাতি সমস্ত নারীদের তিনি নেত্রী হবেন, সরদারনি হবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি শুধুমাত্র জান্নাতি নয়, সাধারণ কোনো জান্নাতি নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে, এদের ভিতরে যারা ইমানদার, ইমানদার সমস্ত নারীরা একদিন না একদিন জান্নাতে যাবে, সমস্ত নারীদের নেত্রী হবে, সরদারনি হবে। সেই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু জান্নাতি নয়, জান্নাতি সমস্ত নারীদের নেত্রী।